নুডলস কিন্তু আমরা অনেকভাবে রান্না করে থাকি, তবে আজকে আমি যেভাবে নুডলসটা রান্না করলাম এভাবে রান্না করলে মনে হয় না আপনি অন্য কোনো পদ্ধতি ফলো করবেন। এতটাই খেতে টেস্টি হয় যে আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আশা করছি আজকের এই ভিন্ন রকম রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটু ভিন্ন রকম নুডলসের রেসিপি। নুডলস রান্না করার জন্য আমি এখানে একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি। পানিগুলো যখন ফুটে আসছে তখন আমি এখানে চার প্যাকেট প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি। এক মিনিটের মতো নেড়েচেড়ে নুডলসটাকে উঠিয়ে ফেলবো। এবার হচ্ছে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়ে কিছু পরিমাণে তেল দিলাম। তেলের ভিতরে এখানে দিয়ে দিলাম তিনটা ডিম। ডিম তিনটাকে একটু ফাটিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ডিমটাকে আমি উঠিয়ে রাখবো। এরপরে একই পাত্রে দিয়ে দিব কিছু চিকেন কুচি। চিকেনগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এটাকেও উঠিয়ে ফেলবো। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও অল্প করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটার ভেতরে দিয়ে দিলাম কিছু গাজর কুচি, কিছু আলু কুচি। আলু এবং গাজর, পেঁয়াজ এই তিনটাকে আবার একটু তেলের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো কিছু টমেটো কুচি, একটা দিয়ে দিয়েছি টমেটো, আর দিয়ে দিয়েছি কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকাম হচ্ছে একটার তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দিয়েছি এখানে। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো আর হচ্ছে ডিমগুলো। এটা দেওয়ার পরে এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আসলে নুডলসটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা যদি এই নুডলসটা মানে খেয়ে থাকেন দেখবেন যে অন্য পদ্ধতিতে আর রান্না করতে যাবেন না, এইভাবেই রান্না করতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম নুডলসের মশলাগুলো, তারপরে দিলাম গরম মশলাগুলো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। যদি আপনাদের হাতের নাগালে চিকেনের মশলা থাকে তো আপনারা সেই মশলাটা ব্যবহার করতে পারেন, যদি আপনারা নুডলসটা চিকেন দিয়ে রান্না করেন তাহলে। তো এরপরে এই মশলাটা দেওয়ার পরে সবগুলো উপাদান আবার একত্রে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি যে নুডলসটা সেদ্ধ করে নিয়েছি সেই নুডলসটাকে এটার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সবগুলোর সাথে নুডলসটাকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে সব উপাদানগুলো যেন নুডলসের সাথে লেগে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হয় কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না। তো আমি সবগুলোকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নুডলসটা এইভাবে রান্না করলে যে এতটাই টেস্টি হয়, মানে যেটা বলার মতন, আপনারা কম বেশি সবাই ট্রাই করবেন। আমি দেখা যায় যখনই কেউ নুডলস খেতে চায় বাসায় তখনই ঝটফট করে এভাবে নুডলস রান্না করে দেই। তখন আর দেখা যায় রেড রেস্টুরেন্টের নুডলস খাওয়ার কারো আর ইচ্ছা থাকে না যে আমরা বাসায় রান্না করে খাবো, কারণ এই নুডলসটা একদমই মানে অনেকটা টেস্টি হয়। এরপরে দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি দিলাম।
আপনারা আপনারা এই মরিচটা একটু মানে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, যে যতটুকু ঝাল পছন্দ করেন। এরপরে দিলাম কিন্তু এখানে একটু টেস্ট টমেটো সস, আর দিলাম সয়া সস দিলাম কিন্তু এক চামচের মতো। টমেটো সস এখানে হচ্ছে তিন চামচের মতো হবে। তো আমি সেটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি টমেটোর পরিমাণটা একটা ব্যবহার করেছি, আপনারা যদি কাঁচা টমেটো ব্যবহার করেন তো সেক্ষেত্রে দেখা যায় দুইটা ব্যবহার করতে পারেন। আর টমেটোটা কিন্তু ব্যালেন্স করেও নিতে পারেন, সেক্ষেত্রে আর সসের প্রয়োজন হয় না। আমি এখানে ব্যালেন্স করে নিইনি, সেজন্য আমি এখানে তিন চামচের মতো সস দিলাম। আর দিলাম দিয়েছি কিন্তু কিছু লবণ, টেস্টি সস দুইটাই দিয়ে দিয়েছি। এবার আবার ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটি অবশ্যই লাইক ফলো করে দিবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।